দশ হাজার পাঁচশো দেবি, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টান দে।
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
Village boy বিডির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। এই পালেরচর হাটটি যারা ঢাকা থেকে আসতে চান, পদ্মা ব্রিজ পার হয়ে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ডে নেমে ভ্যান অথবা অটোতে করে পালেরচর হাটে যেতে হবে। এই হাটটি সকাল ছয়টা এবং দুপুর দুইটায় মিলে থাকে। এখানকার স্থানীয় জেলেরা পদ্মা নদী থেকে বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই হাটটিতে বিক্রি করে থাকে। দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আট হাজার, নয় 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 হাজার। দাম কম
একশো কম
দশ হাজার এগারো হাজার টাকা বাঁচতে দেবে কি? দাম দিচ্ছ
নয় হাজার পাঁচশো,
নয় হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
দশ হাজার,
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, একশো, দশ হাজার, একশো, দুইশো, পাঁচশো, পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। উজ্জ্বল দাম কিন্তু দিয়ে দেন কিন্তু দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো দেবি, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টান দে।
টাকা আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো দুই হাজার এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, এ বারোশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো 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 পঞ্চাশ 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 টাকা, চব্বিশশো আট টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ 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 টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলো সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরো আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো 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 টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, তিন কেজির উপরে হলো একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশ তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো সাতত্রিশশো টাকা, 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 বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো সত্তর টাকা, সত্তর টাকা, চারশো সত্তর, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো বিশ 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 টাকা, পাঁচশো
পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো, নয়শো টাকা, নয়শো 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 টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
আমারটা এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো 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 পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো তেরোশো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এই শ্যাম নশো টাকা, নশো টাকা, নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো করবেন পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো সত্তর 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 টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ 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 টাকা, তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, দশ টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ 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 টাকা, আটশো।